সমস্যাটা হয়েছে, আমার স্ত্রী আজকে দীর্ঘ দশ মাস ধরে চলে গেছে।
সাত বছরের সংসারও টিকিয়ে রাখতে পারল না স্ত্রীকে। অন্য পুরুষের হাত ধরে চলে গেল স্ত্রী। সব কিছুই যেন পরিপাটি ছিল। অল্প আয়ে ভালোভাবে রাখার চেষ্টা করেছিলেন শাহিন। স্ত্রী সন্তানের আশায় দিন কাটছে না এখন শাহিনের। ভোলা চরফ্যাশন রসুলপুর ইউনিয়নের শাহিনের বাড়ি। গ্রামের বাড়িতে পাঁচ বছরের মতো শাহিনের স্ত্রীকে রাখেন।
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন। এ ভাই হয় একবারে বোলার, আমাদের বাড়ি ফরিদপুর, পাশাপাশি ছিলাম বাড়াইতে। হ্যাঁ, এক রুমে আমাকে সামনের রুমে ছিল। হ্যাঁ, ভালো সম্পর্ক ছিল, কোনো গ্যাঞ্জাম গ্যাঞ্জাম করতো না, ভালো ছিল।
দুই বছর সংসার করেন ঢাকা ভাড়াটিয়া বাসায়।
তুই আমারে ভুইলা যেন না যাই তোরে।
বাড়ির পাশের চাচা সম্পর্ক, তাকে এনে ভাইয়ের পরিচয় দিয়ে চার পাঁচবার ঢাকা ভাড়া বাসায় দেখা করা হয়। অবশেষে তার হাত ধরেই চলে যাওয়া হয় স্বামীর সাজানো গোছানো সংসার ছেড়ে।
যে ছেলের কথা হয় কয়, ওরে জিগেন, ওরে জিগেন বলে তোকে জ্ঞাতি গোষ্ঠী কেউ এই এই ধরনের আসেনি পৃথিবীর বুকে।
হ্যাঁ।
আর বাড়ির দ্বারে মুখ বলা লোক যদি হয়, যদি মামা ডাকে, তাহলে হেল কি কোনো বাতিজি যাইতে পারে বা থাকতে পারে? বলে তোর মধ্যে কেউ থাকেনি, এটা ওরা জিগেন তো।
উনি বাসায় আসছিল মোট দুইবার। দুইবার আবার জিজ্ঞেস করছিলাম উনি আপনার কি হয়, উনি বলছে আমার ভাই হয়। তা আসছিল ধরেন আপনার আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টার মতো থাকতো, পরে চলে যেত। আর উনিও যখন আসতো তখন মানে শাহিন ভাই বাসায় থাকতো না, ওনার অনুপস্থিতিতে উনি আসতো আর কি। পাশের রুমে ভাড়াটিয়া ছিলাম আর কি।
যাওয়ার পরে আমার শ্বশুর আমারে বলতেছে, আমার শ্বশুরকে জানানো হয়েছে, ওনারা বলতেছে তোমার আমার মায়া তোমার বাসার থেকে গেছে, তুমি মায়া দিবা। তা আমি আমি বলছি দেখেন মায়া আমার বাসা আমার বাসার থেকে গেছে, ঠিক আছে, মায়া যেদিকে গেছে আপনাদের সাথে পরামর্শ করে গেছে। এটা আমার শ্বশুর মানতে নারাজ। উনি বলতেছে মায়া তোর বাসার থেকে গেছে, তুই মায়া বাইর করে দিবি। এমন করতে করতে আমার অনেক গালিগালাজ মন্দ সত্য খুব রাব বাসায় আমার লগে গালিগালাজ করতে আসে। আমি কি করছি, ওই যেদিন গেছে আমার বাসাতে নগদ এক লক্ষ আটাত্তর হাজার টাকা স্বর্ণ গয়না লইয়া উধাও। পরে আমার শ্বশুর যখন আমার সাথে এই সমস্ত গালিগালাজ মন্দ সত্য কথাবার্তা বলতে আসে, আমার মারে বোনের নিয়ে খুব রাব ভাষায় কথা বলতেছে, তাৎক্ষণিক আমি কি করছি, বাড্ডা থানায় যা একটা অভিযোগ করছি। অভিযোগ করে নগদ আমি এটা একটা টেকিন দিয়েছি। টেকিন দেওয়ায় দেখি উনি যেদিন আমার বাসার থেকে বাইর হয়ে গেছে ওদিন আমার শ্বশুর সাথে কথা বলছে সাতবার।
সাতবার কথা বলছে এবং কি রাত সাড়ে তিনটা আমার শ্বশুর লোক কথা বলছে। তো এই সাড়ে তিনটা রাত্রে কথা বলছে। এদিকে আমার শ্বশুর বলতেছে আমার মায়া গেছে, তুই আমার মায়া দিবি, তুই মায়া করতে বাইর করে দে সেটা আমি জানি না, তোর গুমের মামলা দিব, খুমের মামলা দিব, এই সমস্ত আমার হুমকি টুমকি দিতে আছে। তা তার তারপরে আমি যখন এটা ওনার টেকিং করে দেখলাম, উনি সর্বপ্রথম আমার বাসাতে যা জাস্ট তিনটা বাজার না নারায়ণগঞ্জ উঠছে। তিনটা বাজানে উঠটা সর্বপ্রথম ফোনটা দিছে আমার শাশুড়ির দ্বারে, আমার শাশুড়ির দ্বারে সর্বপ্রথম ফোন দিছে। এদিকে আমার শাশুড়ি বলতেছে আমার মায়া গেছে তোমার বাসাতে, তুমি আমার মায়া করতে বাইর করে দেবা সেটাও আমরা জানি না।
এদিকে স্ত্রী এবং সন্তানের জন্য কেঁদে বুক বাসাচ্ছেন শাহিন। বিগত সাত বছর সংসারের পর নয় মাস যাবৎ চলে গেছেন স্বামীর ঘর ছেড়ে।
সংসার করছে, ওই আমার লগে যা করছে আমার লগে ভালো কাজ করছে, আমার লগে খারাপ কাজ করে না। ওই যা করছে ওর বাপের বাপ মার ইন্ধনে করছে, কিংবা কিছু খারাপ মানুষের লগে মিশে গেছে, তারা ইন্ধন দিছে, ওই এই কাজটা করছে।
দুই দিন দেখা হয়েছে আমার সাথে। প্রথম দিন তো আর জিজ্ঞেস করি নাই কিছু, না নাই বলি সাধারণত। স্বাভাবিক একটা স্বাভাবিক একটা ভাড়াটিয়া বাসার লোক, তার বন্ধু বান্ধব আসতেই পারেন ভাই বেড়াদার। পরের দিন জিজ্ঞেস করলাম যে কী হয় আপনার, পরে বোধ হয় তিন চার দিন পরে বললো যে আমার ভাই লাগে। এই এইটুকুই। আমি আর তো তার কাছে কোনো কথা জিজ্ঞেস করার প্রয়োজন পড়ে না। আমার সাথে দেখা হয়েছে একবার, দুইবার দেখা হয়েছে, দুইবার দেখা হয়েছে, কিন্তু কোনো প্রশ্ন করি নাই। পরের বারে জিজ্ঞেস করছি কী হয় আপনার, বললে ভাই হয়। তাই ভাই হলে স্বাভাবিক একটা ভাই তার আসতেই পারে।
তার মানে
হ্যাঁ
তার মানে আপনি দুই দুই দিন দেখছেন যে আসতে।
হ্যাঁ দুই দুই।
পরে আমি এক পর্যায়ে বাইশ পঁচিশ দিন পরে যে আমি নারায়ণগঞ্জে ধরছি। ওরে যখন নারায়ণগঞ্জে যায় ধরছি, তখন ওরে আমি আসতে বলছি, ওই ওখান থেকে আসবে না। ওই আমাকে একবারে ছাপ পয়লা দিতে আছে, আমি এই জায়গায় যাওয়ার জন্য আসি নাই, আমি ওই জায়গায় যাওয়ার জন্য আসিনি। আমি ওদিকে কিছু <clears throat> আমি ওদিকে একটা কাউন্সিলরের অফিসে গেছি, যা ওদিকে আমি ডাকাইছি। ডাকানোর পরে উনি বলতে আছে ওনারা নাকি আমি নির্যাতন করতে আছি, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। আমার বাড়ি ভোলা চরফ্যাশন <clears throat> উপজেলা শশীভূষণ থানা, আর আমার ওয়াইফের বাসা হয়েছে চরফ্যাশন থানার মধ্যে আবদুল্লাপুর ইউনিয়ন। তো আমার কথা হয়েছে আবদুল্লাপুরের ইউনিয়ন ইউনিয়নের যত অভিভাবক আছে তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি যদি অপরাধ করে থাকি তাহলে আমার অপরাধের বিচার হবে, দেশে আইন আছে, আদালত আছে, তিনি সেই সমস্ত মাধ্যম নেবে। তিনি সেটা না নিয়ে কি করছে, একটা তৃতীয় ব্যক্তির বাসায় যায় উঠছে। আমি যখন তৃতীয় ব্যক্তির দ্বারে গেছি কিংবা তৃতীয় ব্যক্তি আমাকে অনেক গালিগালাজ করছে, আমার মা বোনলে অনেক গালিগালাজ করছে, আবার তৃতীয় ব্যক্তি আমার বাসায়ও আনছে। আইনা তৃতীয় ব্যক্তির এই জায়গায় আইনা পরিচয় দিতে আছে, আমার ভাই হইতে আছে। যখন নারায়ণগঞ্জে যায় ওনাকে ধরছি, ওখানে যায় দেখতেছি ওনার চাচা হইতে আছে। তো আমার একটা পাঁচ বছরের মাসুম বাচ্চা, এই বাচ্চাটারে আপনি যা শিখাইবেন উনি তাই শিখবে।
আমরা জানার মধ্যে দেখছি ভালোই, ঠিক আছে, না সেরকম ছিল না,
আচ্ছা, ঝগড়াঝাটি তেমন ছিল না। আর উনি নাকি ওনার স্ত্রীর মারধর করতো, এগুলা সত্যি না?
না না মারধর করলে আমরা দেখতাম না, কোনো মারধর করতো না, এমনি কাজ করতো, বাইক চালাইতো, রাত্রে আইতো, সারাদিন পরিশ্রম করতো, বাস মিলে দিলে খাইতো, এতটুকু।
জি, কতদিন ছিলেন একসাথে?
পাঁচ ছয় মাসের মতো।
পাঁচ ছয় মাসের মতো একসাথে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি।
আচ্ছা, আর ওনার ওয়াইফের আচরণটা কিরকম ছিল?
হ্যাঁ, ও তো ভালো ছিল, তারা তো ভালো দেখছি। এখানে ভিতরে অন্য দিক দিয়ে কী করছিল তার আমরা জানি না। পরে শুনি যে বাইরের কাছে যে গেছে, চলে গেছে, ঠিক আছে, বাসা থেকে মানে অন্য এক ছেলের সাথে চলে গেছে, এটা শুনলাম।
আপনি কি ওনার পাশের ভাড়াটিয়া?
জি, জি, জি।
ওনাদের স্বামী স্ত্রী কি কোনো ঝগড়াঝাটি ছিল?
না, স্বামী-স্ত্রীর কখনো ঝগড়া হয় নাই। এমনভাবে ওনারা থাকতো যে মানে লাভ ম্যারেজ হলে যেভাবে একজন আরেকজনের সাথে খুব ভালোভাবে থাকতো, ওরকমভাবেই থাকতো। আমি কখনো তাদের ঝগড়া, মারামারি বা কোনো উচ্চস্বরে কথা বলা এরকম কোনো কিছু পাইনি।
আর ওনার ওয়াইফ যে চলে যাবে এরকম কোনো প্রস্তুতি দেখছিলেন?
না, না, আমরা এরকম কোনো কিছুই দেখিনি। আমি কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে আছি। আমি সকালবেলায় কাজে গেছি। দুপুরবেলায় যখন বাসায় আসছি খা খাইতে তখন আমি মানে জানতে পারছি যে ওনার ওয়াইফ চলে গেছে। আর উনিও খুব কান্নাকাটি করছে। উনি তখন বাসায় ছিল ভাই।
ওনার বাচ্চা সহ চলে গেছে।
হ্যাঁ, বাচ্চা সহকারে চলে গেছে কিন্তু ওনার ওয়াইফ নাকি টাকা আরো অনেক স্বর্ণের জিনিসপত্র এগুলো নিয়ে গেছে।